ঢাকার পার্শ্ববর্তী এলাকা দোহার চর থেকে একটি রাসেল ভাইপার সাপ ধরে আনা হয়েছে। আমরা কথা বলবো রেস্কিউ টিম অপুবার সাথে। সাপটি কিভাবে ধরলেন?
মূলত যে রাসেল ভাইপার সাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা দোহারের একজন জেলের দোয়ারি জালে আটকা পড়ে এবং জেলে খুবই সচেতন ছিলেন উনি, সেটা না মেরে জেলে হচ্ছে যে ইউনো আছে দোহারের, ইউনো সাহেবের কাছে নিয়ে আসেন এবং ইউনো সাহেব একজন খুবই পরিবেশবাদী মানুষ, উনি পরিবেশ এবং বন্যপ্রাণী খুব পছন্দ করেন, তাদের রক্ষায় কাজ করেন। উনি আমাদেরকে খবর দেন আমরা যেন সাপটিকে উদ্ধার করে নিয়ে আসি এবং ঢাকা থেকে আমরা গিয়ে সাপটিকে উদ্ধার করি। মূলত সংগঠন থেকে এই পর্যন্ত প্রায় পাঁচ হাজার ধর পাঁচ হাজারটি সাপ উদ্ধার এবং অবমুক্ত করা হয়েছে। পাশাপাশি দুই পাঁচশো অসুস্থ সাপকে চিকিৎসা প্রদান করা হয়েছে। এর পাশাপাশি দেড় থেকে দুইশো জন সাপে কাটা রোগীকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে হাসপাতালে।
রাসেল ভাইপার কতটি সাপ ধরেছেন আপনারা?
রাসেলস ভাইপারের যদি সংখ্যাটা বলি তাহলে এটা নেহাতি অল্প। আমাদের সংগঠন থেকে এখন পর্যন্ত চার পাঁচটি রাসেলস ভাইপার উদ্ধার করা হয়েছে এবং অন্যান্য সাপ মিলিয়ে পাঁচ হাজার সাপ উদ্ধার করা হয়েছে। কারণ আপনারা সংখ্যাটা বুঝতেই পারতেছেন, যেখানে পাঁচ হাজার সাপ উদ্ধার করা হয়েছে সেখানে মাত্র পাঁচটি রাসেলস ভাইপার। তাহলে রাসেলস ভাইপারের সংখ্যা যে অনেক বেশি, এই কথাটা ভিত্তিহীন।
যারা চলাঞ্চলে যারা বসবাস করে রাসেল ভাইপার সাপ দেখার পরে তাদের করণীয় কি থাকবে যদি?
দেখেন, একটা বিষয় হচ্ছে রাসেল ভাইপার সবচেয়ে বেশি দেখা মিলতেছে জেলেদের সাথে, কারণ জেলেদের কোনো টাইম লিমিট নাই। তারা রাত্রে দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত মাছ ধরতেছে নদীতে, চরাঞ্চলে এবং বিভিন্ন ধরনের ফসলি খেতে দেখা হচ্ছে। সো কৃষকদের যে সতর্কতা অবলম্বন করতে হবে, তাদের গামবুট পরতে হবে এবং যে এলাকাটাতে কাজ করবে সেখানে একটু নেড়ে চেড়ে আগে থেকে সতর্ক হয়ে নেবে যে এখানে কিছু আছে কিনা, তাহলে আশা করি জেলেরা কিছুটা বেঁচে থাকতে পারবে। এর মাধ্যমে বাংলাদেশের সকল ধরনের বিষধর সাপের চিকিৎসা হচ্ছে, রোগীরা সুস্থ হচ্ছেন এবং রাসেলস ভাইপারের রোগীরাও সুস্থ হয়ে বাসায় ফিরতেছেন। সো এই কথাটা বলা খুবই হাস্যকর এবং ভিত্তিহীন হবে যে রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম নেই। মূলত রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম বর্তমানে সকল জেলা সদর হাসপাতাল এবং উপজেলা সদর হাসপাতালগুলোতেও মজুদ আছে। রাসেল ভাইপারের প্রধান খাবার ইঁদুর এবং ইঁদুর মূলত থাকে ফসলি খেতে, কারণ ওরা দানা বিশিষ্ট খাবার খায়। সো সেই জায়গা থেকে রাসেল ভাইপার যেহেতু ফসলি খেতে থাকবে এবং বর্তমানে আমাদের জমিতে দুই তিন চারবার পর্যন্ত ফসল করা হচ্ছে কৃষকের জমিতে, সেখানে ইঁদুরের সংখ্যা অনেক বেশি। রাসেল ভাইপার সেই ইঁদুরের খোঁজেই ফসলের জমিতে চলে যাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার থাকার কারণে তারা সেখান থেকে খাবার খাচ্ছে এবং সেখানে অবস্থান করতেছে কিছু সময়, এবং ওই সময় কৃষকদের সাথে মূলত তাদের সংঘর্ষ বা দেখাটা হয়ে যাচ্ছে। এই ধারণাটা সৃষ্টি করেছে আমাদের কিছু সস্তা কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভুলভাল তথ্য ছড়িয়ে তাদের মনে আতঙ্কটা সৃষ্টি করেছে এবং আমরা যে সাপ নিয়ে কাজ করি এখন আমাদের সম্পর্কে যে বিরূপ মন্তব্য প্রকাশ করতেছে মানুষ, এটা আসলেই মানে দুঃখজনক। এখন সবার প্রতি আমার মেসেজ থাকবে যে সাপ আমাদের পরিবেশের অনেক উপকার করে, যেটা আসলে অতুলনীয়। এখন ইঁদুরের সংখ্যা অনেক বেড়ে গেলে ফসলের সংখ্যা অনেক কমে যাবে, এটা কেউ আপনারা চিন্তাও করতে পারেন না যে জিনিসটা কীভাবে কাজ করে। একটা দাঁড়ার সাপ বছরে প্রায় দুই কোটি টাকার উপরে, প্রায় আড়াই কোটি টাকার উপকার করে কৃষকের। আপনি বুঝতে পারতেছেন সংখ্যাটা নিহাতি সামান্য নয়, আড়াই কোটি একটা সিঙ্গেল দাঁড়ার সাপ। সো আমি যেটা বোঝাতে চাচ্ছি, সাপেদের যথেষ্ট প্রয়োজন আছে আমাদের পরিবেশে। সাপের সংখ্যা কমে গেলে তখন একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে আমাদের ফসলি জমিতে এবং ফসল উৎপাদনে। তাই এবং অন্যান্য আরও বিষয় আছে যেগুলো আসলে বিস্তারিত আলোচনা, অত বিস্তারিত আলোচনায় না যাই। সো এতটুকুই বুঝি, যদি সব সাপ আমরা নিধন করে ফেলি সেক্ষেত্রে আমাদের ফসল উৎপাদন কমে যাবে। তাই আমাদের সকলেরই উচিত শুধু সাপ নয়, জগৎ সব ধরনের বন্যপ্রাণী রক্ষায় এগিয়ে আসা। এবং আমরা আমাদের প্রকৃতি থেকে যে অনেক ধরনের বন্যপ্রাণী অলরেডি প্রায় উধাও করে দিয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে এখন আর ঈগল দেখতে পাওয়া যায় না, বেজি দেখতে পাওয়া যায় না, বাগডাস বলেন, বন বিড়াল বলেন, শিয়াল বলেন, এগুলো দেখতে পাওয়া যায় না। একসময় প্রচুর পরিমাণে ছিল, তখন সাপ সহ যেসব ক্ষতিকর প্রাণীদের সংখ্যাটাও কিন্তু কম ছিল। কিন্তু এখন সাপের যে খাদক স্নেক প্রিডেটর যারা, তারা হইতাছে না থাকার কারণে সাপের সংখ্যাটা বা সার্ভাইভাল রেটটা একটু পরিমাণ বেড়ে গিয়েছে, কিন্তু অতটাও বাড়েনি যতটা Facebook যোগাযোগ বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে। আমাদের যে সাপগুলো রেস্কিউ হয় তার এইটি পার্সেন্ট বলা যেতে পারে নির্বিষ সাপ। নির্বিষ সাপগুলো আমাদের আশেপাশে থেকে আমাদের অনেক উপকার করে। সো আমরা যেটা করি, সাপ রেস্কিউ করার পরে সাপ যদি সুস্থ থাকে আমরা সাপটাকে তার উপযুক্ত পরিবেশে রিলিজ করে দেই। আর যদি সাপ অসুস্থ থাকে সেক্ষেত্রে আমরা সাপটার চিকিৎসার ব্যবস্থা করি এবং সুস্থ হওয়া মাত্রই আমরা তার উপযুক্ত পরিবেশে তাকে রিলিজ করে দেই।